নৈবেদ্য কতক্ষণ ঈশ্বরের কাছে রাখতে হবে? প্রতিদিনের পূজার সময় ভগবানকে নৈবেদ্য দিতে হবে। এতে করে দেবদেবীরা প্রসন্ন হন এবং ভক্তের ওপর তাদের আশীর্বাদ থাকে। ঈশ্বরের সামনে নৈবেদ্য বেশিক্ষণ রাখা উচিত নয়। পূজার পর নৈবেদ্যটি ভগবানের কাছে 10 মিনিট রাখতে হবে। বলা হয় যে প্রসাদটি 5 মিনিট পরে প্রভুর কাছ থেকে সরিয়ে ফেলতে হবে। দীর্ঘক্ষণ প্রসাদ রাখলে নেতিবাচক শক্তির সঞ্চার হয়। নৈবেদ্য প্রদানের পর প্রসাদ যতটা সম্ভব মানুষের মধ্যে বিতরণ করতে হবে। এটি করলে শুভ ফল পাওয়া যায়। প্রসাদ সবসময় পরিষ্কারভাবে প্রস্তুত করা উচিত। ভগবানকে দেওয়া নৈবেদ্য সবসময় সোনা, রূপা, তামা, লোহা বা মাটির তৈরি কাগজে রাখতে হবে। এই পাত্রে খাবার নিবেদন করা শুভ বলে মনে করা হয়। ভগবানকে নিবেদনের সময় গোবিন্দ গ্রাহণ সমোক্ষ ভূত প্রসিদ্ধ পরমেশ্বর মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্রটি জপ করলে ব্যবসায় উন্নতি হয়, এছাড়াও পরিবারের সুখ ও সমৃদ্ধি আসে। হরে কৃষ্ণ।